আলু উৎপাদনটা বেশি হয়েছে, এই জন্যই আলুর দাম মূলত কম আর আমার কম হয়েছে।
আপনারা আলু চাষিরা কি কৃষি মন্ত্রণালয় থেকে কোনো সাহায্য সহযোগিতা কোনো সময় পান না?
আমাদেরকে কোনো আমি বিগত 3 বছর যাবত আমি কৃষি অফিস, আমাদের উপজেলা কৃষি অফিস শিবগঞ্জ বগুড়া, ওখানে গিয়ে বলছি যে আমি আমাদের আলু সংরক্ষণের জন্য জায়গা নাই, আমাকে একটা ঘর করে দাও সরকার থেকে, সরকার থেকে একটা ঘর করে দাও, আমরা যেখানে আলু রাখতে পারি। বলতে আপনি পাবেন, এই পাবেন পাবেন বলতে আমাদের এখানে 3 বছর চলে গেল, এখনও আমার বাড়িতে প্রায় 500 মনের মতো আলু আছে, যা সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা কোনো সাহায্য সহযোগিতা কিছুই পাই না।
আপনি একা পাচ্ছেন না নাকি আপনার এলাকার কোনো চাষিই পাচ্ছেন না?
আমাদের এলাকা, আমার গ্রামের পার্শ্ববর্তী গ্রাম কেউ এখন পর্যন্ত আলু সংরক্ষণের জন্য কোনো কিছু পায়নি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি বগুড়া জেলা শিবগঞ্জ থানার আটমুল ইউনিয়ন বেতগাড়ি গ্রাম।
আপনার এলাকায় কি কোল্ড স্টোর নাই?
আমার এক কোল্ড স্টোরে আছে, কিন্তু এবার কোল্ড স্টোরে ব্যবসায়িক সিন্ডিকেটের মাধ্যমে সব ব্যবসায়ীগুলো রাখছে, কৃষকেরা রাখার কোনো জায়গা পায় না, যার কারণে আমরা কোল্ড স্টোরেও রাখতে পারি না। আমি যে এই আলু চাষ করে এক ক্ষতির সম্মুখীন হচ্ছি, আমি এখানে আমার অনশন দিতে সরকারের পক্ষ থেকে আমাদের কোনো ব্যাংক ঋণও দেওয়া হয়নি, আমাদেরকে কোনো সাহায্য সহযোগিতাও করা হয়নি। এইভাবে চলতে থাকলে আমরা তো আর কোনো দুর্নীতির মাধ্যমে টাকা ইনকাম করি না, আমরা তো কোনো অবৈধ পথে ইনকাম করি না, আমরা তো দেশের বাইরেও কোনো বাড়িঘর কিছু করি না। তাহলে আমাদের এই টাকাটা আসবে কোথা থেকে? আমাদের সন্তানদেরকে আমরা ভালো স্কুল কলেজে লেখাপড়া করাইতে পারি না, আমাদের সন্তানদেরকে আমরা ঈদের ভিতরে কোনো নতুন জামাও দিতে পারি না। তাহলে সেই কাজ করে আমাদের কী লাভ? এখানে আমাদের যদি দিকে সরকার না দেখে, তাহলে আমরা সামনেবর্তীতে, আমি বর্তমানে সিদ্ধান্ত নিতে সামনে আর কোনো চাষাবাদ করব না, অন্য কাজে শিফট হয়ে যাব।
তো এই আলু চাষ কি আপনি কি মনে করেন এটা লাভজনক না এখন লস হয়েছে?
আসলে লাভজনক আমরা হতে পারি না, কিন্তু আমাদের দ্বারা যারা ব্যবসা করে, যেমন ধরেন আমাদের থেকে কিছু ব্যবসায়ীগুলো আলু কিনে নিয়ে গ্রাম অঞ্চল থেকে কেনে, তারা 2 টাকা কেজি প্রতি লাভ করে। তারা পরিবহন খরচ করে ঢাকায় নিয়ে আসে, পরিবহন শ্রমিকেরা 50 পয়সা করে লাভ করে। এখানে ঢাকায় এসে আড়তদারেরা 1 টাকা 2 টাকা কমিশনে লাভ করে। এখানে তারপরে কিছু খুচরা যে দোকানদার আছে তারা বিক্রি করে কেজি প্রতি 4 টাকা। অর্থাৎ সবাই লাভবান হলেও আমরা কৃষকেরা কখনোই লাভবান হতে পারি না।
কৃষক এখন বাজারে আছে ২০ টাকা, আপনারা কত করে বিক্রি করেন?
এখন বাজারে ২০ টাকা হলেও আমরা বিক্রি করতেছি ৯ টাকা, ৮ টাকা, ১০ টাকা বিক্রি করতেছি।
সেই ক্ষেত্রে কি আপনাদের খরচ, উৎপাদন খরচ কি উঠে?
আমাদের উৎপাদন খরচ হচ্ছে ২১ টাকা, আর আমরা আলু উৎপাদন খরচটাই ২১ টাকা, আর আমরা বিক্রি করতেছি ৯ টাকা ১০ টাকা। এতে আমাদের লোকসানের শিকার হচ্ছে ১০ থেকে ১১ টাকা।
আপনার এলাকায় যদি কোল্ড স্টোর না থাকে তাহলে ৫০০ মণ আলুর কথা বললেন, আপনার এগুলো নষ্ট হয়ে যাবে না?
আমার তো নষ্ট হয়ে যায়, মানে অনেকে গেছে। আমরা আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আমার বাড়িতে গেলে দেখবেন আমার ঘরে ৫০০ মণ আলু আছে। কালকে আমি ১০০ মণ আলু বিক্রি করছি, বিক্রি করে ৪০০ টাকা দরে বিক্রি করছি। বিক্রি করার পরে আমার দেখবেন যখন আলুগুলো উঠাইছে তার ভিতর থেকে প্রায় ৫ মণ আলু নষ্ট হয়ে গেছে, পচে নষ্ট হয়ে গেছে। দেখেন আপনারা হয়তো দেখতে পারবেন আলুর এই যে এরকম ভাবে নষ্ট হয়ে গেছে, এই যে এরকম ভাবে নষ্ট হয়ে গেছে।